রাত এখন প্রায় একটা বাজে। আমি যেখানে যাই এরা তো আমার পিছে পিছে যায়, আমি যেখানে বসে থাকি এরা আমার পিছে পিছে বসে থাকে। এই যে মানিক আর সুগার, এই দুজনের খুবই খাতির, এটা তাদের প্রিয় সোফা। আর ওই যে সু আর শুয়ের বোন কৃষ্ণা, আসলে আপন বোন না ওরা, একজন টুবুনের মেয়ে একজন ইকরির মেয়ে, কিন্তু ওরা আপন বোনের চাইতেও বেশি। সু আর কৃষ্ণা মারামারি করতেছে না, এটা আসলে ওদের খেলা। এটা হচ্ছে মিমিলাল, ওই যে হেলু বসে আছে লিটার বক্সের কাছে। এটা হচ্ছে ফ্রিডা, এটা টিনটিন, এটা গোপালাক্কো। তুমি তো খুবই হ্যান্ডসাম আর অত্যন্ত বেশি সুন্দর। আর পুনুলাল, একটু আগে দেখছি পুনুলাল মারামারি করতেছিল। কি টর্পিডো লাল, আল্লাহ, কুসুম কুমারী রায়জাদা, কে যেন বলেছিল কুসুম কুমারীকে নাকি অনেকদিন দেখে না, অথচ আমি কিন্তু কুসুম কুমারীর ভিডিও রেগুলারলি দেই। কালকে কুসুম কুমারীকে নানুমণি কি বলেছে? হ্যাঁ, আমার আম্মু আসছিল, আমার আম্মু এসে কুসুম কুমারীকে বাট্টু কুমারী রায়জাদা বলেছে। আল্লাহ, এই লজ্জা কোনখানে রাখি বাট্টু কুমারী রায়জাদা। কুসুমের কোলে উঠতে ভালো লাগে। রকি কই ছিলাম মা, কতক্ষণ হলো এখানে এসে বসে আছি, রকি রকি করে কান্না করছি। রকি কোথায় গেছিল? আমার রকি কোথায় ছিল? ঘুমিয়েছিলে বাবা, ঘুমিয়েছিলে? আমি তো রকি রকি করে কান্না করতে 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 আমার যে কি অবস্থা হয়ে গেল। এটা লটিয়া পাঠা, এই দেখো লট্টু আগোড়া থেকে বাজার করে আনছি, ওদের ইয়াটা ফেরত দেওয়া হয় নাই, কালকে দিয়ে আসবো। তো আমার ছেলে মেয়ে কি মজা করে খেলতেছে এটা নিয়ে। আর ওই যে পুনুলাল লুকুয়া বাবু খাচ্ছে। পুনুলালটা নিজেকে এই বাসার রাজা মনে করা শুরু করছে। রায়জাদা কুমারী রায়জাদা নাকি বাট্টু কুমারী রায়জাদা? ও সরি, ভুল হয়ে গেছে। আমার কাজ হচ্ছে শুধুমাত্র রকি লালের গলাটা চুলকে দেওয়া। এটা হচ্ছে টর্পিডো, এটা রকি লাল। ও রকি সুন্দর আর ফর্সা ছেলে, মায়ের তো একটাই মাত্র কালাপুলা, নাম হচ্ছে রকি। কালাপুলাকে তো আবার মামনি বেশি ভালোবাসি, সমস্ত কালাপুলাকে মামনি অতিরিক্ত পরিমাণে লাভ লাভ। এই তিতলি মণি, তিতলি মণি, এটা হচ্ছে চেঙ্গি। তিতলি, ও মিম্মি উপরে উঠে গেছে। ও মা, কামড় দিচ্ছিস কেন রকি তুই আমারে? গুল্লু, জিউস চলে আসছে, এই যে জিউস। জিউস, আচ্ছা কি রান্না করেছো মামনিকে ডিনারে কি খাওয়াবে আজকে? আমার শেফ জিউস কি রান্না করলো? আই তিতলি, তিতুল, তিতুল রে দেখতেছি না, তিতুল গেল কই? দেখি কুসুম কুমারী পড়ে যাচ্ছ কুমারী, নামো একটু নিচে নামো মামনি, একটু তিতুলকে দেখে আসি। তিতুল, এটা হচ্ছে গাবদার ছেলে, ছোট গাবদা। এই যে লালি বেচারির শরীরটা ভালোই হয় না, সে অসুস্থই থাকে। এই যে ম্যাকি। ও কুসুম, তুমি আবার এখানে চলে আসছো? এটা ইক্রিমনি, ক্রিমনি, আমার দিক্রিমনি। মিনাম্মা ঘুমাচ্ছে। তিতলি, এই রুমের লাইট নষ্ট হয়ে গেছে, ব্যাকআপ লাইট দিয়ে চালাচ্ছি কাজ। বান্যবতী, আমার ভুকু বতী মাকে দেখে দৌড়ায় আসছে বান্নুলাল। রুবিডিয়াম, হেলু, সবাই আছে। রকি, এই যে ওই রুম থেকে সবাই আমার পিছে পিছে চলে আসছে। এই যে টুবুন পাখা লেজে লেজে চলে আসছে। এই যে অনুরাগ, এই যে এখানে হালুম ঘুমাচ্ছে, রকলিনা ঘুমাচ্ছে, ওই যে বুবুনা, এই যে এটার মধ্যে চান্দাবতী, আর এই যে বান্নু আমার বতী, আমার বান্নুবতী, বান্নু সুন্দরের ফর্সা মেয়ে, মায়ের মেয়ে বান্নু, আর মায়ের ছেলে টর্পিডো। সবাই তো মায়ের ছেলে মেয়ে। হ্যাঁ, বান্নুবতী তো আদর খাওয়ার জন্য শুয়ে শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে পড়ছে আমার বান্যবতী, আমার বাচ্চা বতী, আমার সোনার বতী, আমার ভালোবাসার বতী, আমার সুন্দর একটা ফর্সা নাম হচ্ছে কি বান্যবতী। আর এটা আমার রকিলাল। আই তিতলি, এই যে ওর নাম কি? ওর নাম হচ্ছে, এই তোমার নাম কি? তোমার নাম নয়নতারা। তিতুল, এই যে বাচ্চু বাচ্চু, ও বাচ্চু, ও বাচ্চু, হা আই তিতুল। তিতুল মনে হয় ঘুমাচ্ছে কোথাও। এই দেখো সব আমার লেজে লেজে ঘুরবে, দেখছো? আমি এই রুম থেকে ওই রুমে যাব, সবাই আমার লেজে লেজে ঘুরবে। এবার টুবুনও আমার লেজে লেজে ঘোরা শিখে গেছে।